এখানে বেবি সহ একটা পেয়ার আছে, হ্যাঁ দুইটা পেয়ার আছে বেবি সহ। বেবি আলাদা নিতে পারেন, বেবি একা একা খায়, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ফ্রেশ বেবি, ফ্রেশ বাবা মা, 100% ফ্রেশ। মার্কিং দেখেন, হ্যাঁ এক্সিলেন্ট মার্কিং। লাল ঠোঁট, লাল গিয়ারে, টকটকা লাল ঠোঁট। এটা লাইটিংয়ের কারণে বোঝা যাইতেছে না, ঠিক আছে। লাল ঠোঁটের কবুতর কিন্তু একদম এই শেপের টয় লাহরি, হ্যাঁ অরিজিনাল টয় লাহরি। বেবিও দেখাই দিতেছিলাম আলাদা, ঠিক আছে। বাবা মাটা দেখাই দিই, এই যে দেখেন একদম টয় লাহরি, এই যে পায়ের ফেদার দেখেন, ঠিক আছে। এর কোয়ালিটি দেখেন, দেখাই দিই, ঠিক আছে। মাদিটা দেখেন, টকটকা লাল ঠোঁট কিন্তু ভাই এটা, হ্যাঁ লাইটিংয়ের কারণে বোঝা যাচ্ছে না, দরকার বললাম প্রয়োজন অন্য জায়গায় ভিডিও করে দেবানি, সমস্যা নেই। পায়ের ফেদার দেখেন, ঠিক আছে। আর পায়ের হাইট, ফেদার সব এভরিথিং 100 100, ঠিক আছে। যারা আলোচনা সাপেক্ষে। এ আবার ব্রিডিং করতেছে, ডিম দিবে কবুতর, ঠিক আছে। ডিমের উপর চলে আসছে, আর ডিমিং নাই, জাস্ট অরিজিনাল মার্কিং ভাই, দেখেন এটা সিল্কি মার্কিং, ঠিক আছে। এই যে দেখেন, এই সিল্কি মার্কিং এইভাবেই থাকবে, মিসমার্ক নাই। খুব চমৎকার একটা জোড়া, বেবি বাসে ফ্রেশ, ফ্রেশ বেবি আইছে, ঠিক আছে। এই যে দেখেন খুব ফার্স্ট ক্লাস, ঠিক আছে। আর বেবির পায়ের ফেদার টেদার সব বাবা মার মতো, ঠিক আছে। আর বেবি একা খায়, বেবি আলাদা নিতে পারেন, ঠিক আছে। এখানে বেবি সহ একটা ফ্রেশ নিখুঁত একটা জোড়া আছে, হ্যাঁ একদম বেবি সহ হাই কোয়ালিটি প্রোডাক্ট, হ্যাঁ দেখেন আর স্ট্যান্ডিং, পায়ের ফেদার দেখেন, আর বেবি আসছে ফ্রেশ, হ্যাঁ বেবির পায়ের ফেদার দেখেন বাবা মার মতো। এই জোড়াটা নিতে পারেন, যার ভালো লাগে নিতে পারেন, ঠিক আছে। দাম আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। আর বেবি একা একা খায়, কোনো সমস্যা নাই, বেবি আলাদা নিতে পারেন। বেবি কিন্তু একা একা খায়, ঠিক আছে। খাওয়া শিখে গেছে, কোনো সমস্যা নাই। যা এদিকে যা। এখানে একটা পেয়ার আছে, একটা বাচ্চা আছে, বাচ্চা সহ আবার ডিম পারছে। যদি জোড়াটা ডিম সহ বাচ্চা সহ নিতে পারবেন, ঠিক আছে। দাম পড়বে 4200 টাকা, বাসায় এসে নিলে 4000 টাকা নিতে পারবেন, ঠিক আছে। ফ্রেশ একটা জোড়া। এখানে একটা পেয়ার আছে বেবি সহ, ব্লু লাহোরি, হ্যাঁ খুবই এক্সেলেন্ট কোয়ালিটি, বেবি সহ এই জোড়াটা বাসায় এসে নিলে 4000 টাকা, পাঠাইতে হলে 4500 টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ হলে নিতে পারবেন।
এটা নিউ অ্যাডাল্ট, 9-10 পরে এটি বাচ্চা করছিল, দুইটা বা ডিমই জমছিল, একটা বাচ্চা ফুটে নাই। যাই হোক, 9 পরে তো বাচ্চাই করে না, তারপরেও এটা উঠাইছে। একটা বাচ্চা সহ এই জোড়াটা নিতে পারবেন, ভালো মতো ডিম বাচ্চা করাইতে পারবেন ভাই। হ্যাঁ, জোড়াটা খুব হেলদি, চমৎকার একটা জোড়া। তাহলে বাসায় এসে নিলে 4000 টাকা, পাঠাইতে হলে 4500 টাকা, কোনো দামাদামি চলবে না, ঠিক আছে, একদম।